আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। চলছে ঈদ উল ফিতরের ছুটি। বাচ্চারা রমজান মাসে এবং রমজান মাসের আগে আমাদের ইসলামিক একাডেমি কেরানীগঞ্জে খুব ডিসিপ্লিনের সাথে পড়াশোনা করেছিল। এখন তাদের ছুটি, তারা পড়াশোনা থেকে একটু দূরে। এমতো অবস্থায় আপনি একজন গার্ডিয়ান হিসেবে আপনার কিছু কর্তব্য রয়েছে আপনার সন্তানের প্রতি। আজকের এই ভিডিওতে মাত্র পাঁচটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনি যদি এই পাঁচটা বিষয় আপনার সন্তানকে শেখাতে পারেন, আপনার সন্তান হবে একজন আদর্শবান সন্তান এবং তার ব্রেইন হবে খুব শার্প। সর্বপ্রথম হচ্ছে ঈদ। ঈদ মানে হচ্ছে আনন্দ, ঈদ মানে হচ্ছে খুশি। আপনি আপনার সন্তানকে আনন্দিত হওয়া, খুশি হওয়া শেখান। কিভাবে শেখাবেন আনন্দিত হওয়া বা খুশি হওয়া? আপনি হয়তো আপনার সন্তানের কাছে কোনো খাবার নিয়ে গেলেন, তো খাবার নিয়ে যেয়ে তাকে বলবেন যে বাবা এই দেখো তোমার কাছে খাবার, কত সুস্বাদু খাবার আল্লাহ তাআলা তোমাকে দিয়েছে, তোমার এখানে খুশি হওয়া দরকার, তোমার এখানে কৃতজ্ঞতা করা দরকার। আপনি যখন তাকে ঈদের জামা কিনে দেবেন তখন তাকে বলবেন যে বাবা অনেকে জামা পরতে পারে না, তোমাকে আল্লাহ তাআলা কত সুন্দর একটা জামার ব্যবস্থা করে দিয়েছে, তুমি কৃতজ্ঞতা আদায় করো, তুমি খুশি হও। সেভাবে আল্লাহ তাআলার প্রতি তার একটা ভালোবাসা বাড়বে। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় হচ্ছে আমাদের সমাজে আগে অনেক হতো, এখন এটা হয়ই না। আমরা সবাই সোশ্যাল মিডিয়া নিয়ে ব্যস্ত থাকি, ফোন নিয়ে ব্যস্ত থাকি, বাচ্চাদের একেবারে সময় দিতে চাই না আর বলি ঈদ হচ্ছে একটা বোরিং সময়। আমরা যদি আমাদের পরিবারকে সময় না দিয়ে সবসময় ফোন নিয়ে বসে থাকি তাহলে বোরিং তো লাগবেই। নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহটা প্রায় বিলুপ্ত হয়েই গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা ঈদের চাঁদ খুঁজো, কিন্তু আমরা ঘরে বসে বসে সোশ্যাল মিডিয়া ঘাঁটতে থাকি আর নিউজ ঘাঁটতে থাকি যে কোথায় চাঁদ দেখা গেছে, কেউ কি চাঁদ দেখতে পেরেছে। আপনি এই সময় কি করতে পারেন? আপনি আপনার সন্তানকে নিয়ে ছাদে চলে যান, তাকে নিয়ে চাঁদ খোঁজার চেষ্টা করুন। এতে আপনার সাথে আপনার সন্তানের সাথে বন্ডিং ভালো হবে। এরপর আপনি কি করতে পারেন? আপনি আপনার সন্তানের হাতে কিছু টাকা দিন এবং তাকে বাহিরে নিয়ে যান। বাহিরে নিয়ে যেয়ে গরিব দুঃখীকে দেখান এবং বলেন যে বাবা ওই গরিব ওই ওই লোকটাকে দেখো, সে খুব গরিব, তুমি তাকে টাকা দান করো। এই কাজটা যদি আপনি আপনার সন্তানের সাথে করেন তাহলে সে দান সদকা করার প্রতি সে উদ্বুদ্ধ হবে। কাজী নজরুল ইসলাম বলেছিলেন, আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মেলাও হাতে। এই ছোট্ট লাইনটা থেকে আমরা আমাদের সন্তানদের শিক্ষা দিতে পারি। তাদের বলতে পারি যে বাবা আজকে তুমি যার সাথে ঝগড়া করেছ, যার সাথে তোমার কোনো প্রকারের মনোমালিন্য হয়েছে, সবাইকে ক্ষমা করে দাও। আজকের দিনে সবাইকে আপন করে নাও। আপনি তাকে এই শিক্ষাটা দিতে পারেন। আপনি যদি এই ঈদে বা ঈদের পরে কোথাও ঘুরতে যান আপনার ফ্যামিলিকে নিয়ে, আপনার সন্তানকে নিয়ে, তাহলে প্রাকৃতিক জায়গায় যান, প্রকৃতির মধ্যে আপনার সন্তানকে নিয়ে যান এবং বলেন যে বাবা দেখো কত সুন্দর, কত চমৎকার করে আল্লাহ তাআলা এই পৃথিবী তৈরি করেছেন, তাহলে ভাবো জান্নাতটা কত সুন্দর হবে। তুমি যদি ভালো কাজ করো, ভালোভাবে পড়াশোনা করো, তাহলে কিন্তু আল্লাহ তাআলা তোমাকে অনেক সুন্দর জান্নাত দিবে। আপনি এই শিক্ষাটাও তাকে দিতে পারেন। আপনি এই পাঁচটা বিষয়ের দিকে লক্ষ্য করুন, আপনার বাচ্চার ব্রেন শার্প হবে এবং সে একজন আদর্শবান সন্তান হবে আপনার এবং আদর্শবান ভালো মানুষ হয়ে সমাজে গড়ে উঠতে পারবে। আসসালামু আলাইকুম।